দেরি হয়ে গেছে গা, পুচকি বাবা আসবে, রান্না এই খড়িগুলো কুড়াইয়া রান্না করি গা তাড়াতাড়ি করে। আমার শরীরে যিনি কেমন করতেছে, ঝিমঝিম করতেছে, খড়িগুলা কুড়াইতে গিয়া কেমন যিনি লাগতেছে রে, এমন লাগতেছে কেন আমার?
ওই জায়গায় বসে আছে কে? এই শিউলি, শিউলি,
ধরবি না আমাকে।
মুন্নু চাবিয়ে খাবো, যেইখান থেকে যা, আমাকে ধরবি না, ধরবি না আমাকে।
হায় হায়, শিউলির কি হয়েছে, এমন করতেছে কে? না আমি তাড়াতাড়ি যাই, কারো ডাইকা নিয়ে আসি গা, তাড়াতাড়ি যাই। হায় হায় ভগবান, কি হয়েছে, তাড়াতাড়ি যাই। হায় হায় রে। ও কাকি, কাকি চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেখো গা কি হয়েছে, তাড়াতাড়ি চলো।
কিসে কিসে কি?
ওই দেখো কি হয়েছে, দেখো,
আসলে কিসে? আসলে কিসে? আসলে কিসে?
আমাকে ধরবি না, সর, আমাকে ধরবি না।
শিউলি কিসে? ধর ধর, ঘরে নিয়ে যা, চল চল ঘরে নিয়ে যা, চল চল
ধরো ধরো, ঘর নিয়ে যাই,
আমাকে ধরবি না, আমাকে দিবি না,
চল ঘরে নিয়ে যা, চল চল
ধরো ধরো ধরো।
চল চল ঘরে নিয়ে যা, চল ঘরে নিয়ে যা, চল।
আমাকে দিবি না, আমাকে দিবি না।
হ্যাঁ ধর ধর যা, ঘরে
কি হয়েছে কাকি?
তাড়াতাড়ি যা, ভূতে ধরছে রে,
যাই যাই, আমি তাড়াতাড়ি ডাক কান্তাছি, তুমি থাকো বুঝছো, আমি তাড়াতাড়ি যাইতাছি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ থাকো তুমি। ও কবিরাজ কাকু, ও কবিরাজ কাকু, আমার বউয়ের জানি কি হয়েছে, আপনি তাড়াতাড়ি চলেন, বউ জানি কেমন করতেছে, ভূতে ধরছে মনে হয়, তাড়াতাড়ি চলেন কাকু, চলেন।
তুই একটু দাঁড়া, আমি ঘরে যাই, আমি জিনিসপত্রগুলো একটু নিয়ে আসি।
আসো কাকু।
হ্যাঁ হ্যাঁ চল চল চল, আমার একটু ধর, আমি তো হাঁটতে পারি না। ওই
ওই যে ঘরে আটকিয়ে রাখছি, ওই যে ঘরের মধ্যে আছে।
উফ দাঁড়া, যা করার আমি করুম।
এই দরজা খুল, আমি ঘাড় মটকায় সবাই খায় নিব।
তুই কে? তুই কোথা থেকে আসছস? তরে আজকে শিক্ষা দিব, তরে বোতলে আটকে দেবো, তুই দরজা খোল।
কাকু ওদিকে দাঁড়ান, কাকি আসো আসো, আর বাইরে নিয়ে আসি দুইটা। ধরো ধরো, এখানে বসাও, বসাও এই জায়গায়।
তোমরা সরো। তুই কে? কোন দিকে আইছস? তাড়াতাড়ি ক, আন ঝাড়ু। বল কোথা থেকে আসছিস, তাড়াতাড়ি বল।
আমি জানি না, আমি বলবো না। আমাকে ছাড়, আমাকে ছেড়ে দে।
তোমরা এখান থেকে সরে দাঁড়াও, আপনারা এখান থেকে সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, এখানে ভিড় জমাবেন না, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান। আপনি চুল বান্ধুন। ওং তিনিং ফিনিং ফিনিং তিনিং তিনিং ফুতাং, ওং তিনিং ফিনিং ফুতাং। ঝাড়ুটা নেন।
বল তুই কোথা থেকে আসছিস, বল কোথা থেকে আসিস, বল তাড়াতাড়ি, আজকে তোকে বলতেই হবে।
বলবো না, বলবো না, বলবো না,
ওই ঝাড়ুটা আন, আন, বলতেই হবে তুই কোথা থেকে আসছিস, বলতেই হবে। তোর থেকে কত বড় বড় ভূত ছাড়িয়েছি, তুই জানিস আমাকে, আমাকে চিনিস আমি কে?
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি মাথা চিবিয়ে খাবো।
তুই তো আমার কাছে সামান্য, তো আমার কাছে সামান্য। বল তুই কোথা থেকে আসছিস? ওং তিরিং বিরিং ফিরিং তিরিং থা, ওং তিরিং, বল কোথা থেকে আসছিস, বল তাড়াতাড়ি, বল তাড়াতাড়ি বল, বল তুই কোথা থেকে আসছিস বল।
আমি বাঁশবাগান থেকে চলে আসছি, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে মারিস না। আমি মিনু, আমি বাঁশবাগান থেকে আসছি, আমি বাঁশবাগান থেকে আসছি রে, আমাকে ছেড়ে দে, আমাকে আটকাস না,
থু থু ওং থু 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 থাং ফু ফাং অং ফুরুং ফাং অং থুং ফুং
আমাকে আটকাস না, আমাকে বাঁচা, আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
ফং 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 ফাং অং। তোকে কাচের ভিতরে ঢুকতেই হবে, তোকে কাচের বোতলে। ওং ফুরুং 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 ফু, ওং ফুরুং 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 ফুং। যাও ওকে ঘরে নিয়ে যাও, যাও যাও ওকে ঘরে নিয়ে যাও।
ধর ঘরে নিয়ে যায়, ফ্যানের হাওয়া খাওয়া।
ধরো ধরো ঘরে নিয়ে যাও।
ধরো ধরো ধরো।
বুঝছো কাকি, আমি যখন বাজার থেকে আসছি না, দেখে আমি পুরো ভয় পাইয়া গেছি। আমি ভাবছি কি না কি হইলো, ঠাকুর বাঁচাইছে।
এর থেকে কত বড় বড় ভূত সারিয়েছি আমি জানিস? এটা আমার কাছে কোনো ব্যাপার না। তোকে আমি কয়েকটা জিনিস দিব, এগুলো তুই ঠিক টাইম মতন ব্যবহার করবি তো ঠিক হয়ে যাবে। আয় আমার সাথে আয়, আমার কাছে বস, আমি কিছু দিচ্ছি। তোর বউয়ের নাম কি বল আমাকে।
শিউলি,
ওং তিরিং বিরিং বিরিং ফু, ওং তিরিং বিরিং ফিরিং ফিরিং ফু, ওং তিরিং বিরিং ফু। এনে এই জলটা তুই সারা বাড়িতে ছিটিয়ে দিবি, বুঝলি?
এই তাবিজটা কি করব আমি?
বিষটা তোর বউর হাতে বেঁধে দিবি, দেখবি সব ঠিক হয়ে যাবে, বুঝলি? কোনো চিন্তা করিস না, আমি আছি, সব ঠিক হয়ে যাবে। আসি রে বাবা, তুই ভালো থাকিস, তোর মঙ্গল হবে।
বুঝছো কাকি, আমি যে ভয় পাইছিলাম, তোমার টাইম মতন তোমার না গেলে মুশকিল ছিল আমার। হাই বন্ধুরা,
হাই বন্ধুরা।
হাই বন্ধুরা।
এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.